আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে বাংলাদেশের এসএমসি ব্র্যান্ডের সকল প্রকার প্রিমিয়াম এবং লাক্সারি এবং কম মূল্যের এবং অধিক মূল্যের সকল প্রকার কন্ডম নিয়ে রিভিউ করব, যার মাধ্যমে আজ আপনারা জানতে পারবেন কোন কন্ডমের মূল্য কত এবং কোন কন্ডমের কি কি সুযোগ সুবিধা রয়েছে, এবং তা দেখতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। প্রথমে আমরা দেখে নিব রাজা সুপার কন্ডম, যা বাংলাদেশের সর্বপ্রথম কন্ডমের মধ্যে একটি এবং এই কন্ডমটির মূল্য দশ টাকা, যাতে রয়েছে তিন পিস করে কন্ডম। এটি খুবই কম পাওয়া যায় বর্তমান সময়ে। ভিডিওর দ্বিতীয়তেই রয়েছে হিরো। হিরো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং নামি এবং কম মূল্যের একটি কন্ডম, যা নন ডটেড কন্ডম, অর্থাৎ এটি একটি পাতলা কন্ডম যার মূল্য বিশ টাকা এবং যাতে রয়েছে তিন পিস। প্যান্থার বাংলাদেশের জনপ্রিয় কন্ডমের মধ্যে আরেকটি, যা ডটেড কন্ডম, আর এর মূল্য পঁচিশ টাকা, যাতে রয়েছে তিন পিস করে কন্ডম। ব্যানানা ফ্লেভারের প্যান্থার কন্ডম, যা ডটেড কন্ডম এবং যার মূল্য পঁচিশ টাকা এবং যাতে রয়েছে তিন piece condom. Sensation strawberry flavour, যা খুবই জনপ্রিয় একটি কন্ডম, যা সুপার ডটেড এবং স্ট্রবেরি ফ্লেভারের, যার মূল্য চল্লিশ টাকা এবং যাতে রয়েছে তিন পিস কন্ডম। সেন্সেশন ক্লাসিক, যা সুপার ক্লাসিক একটি ফ্লেভারের কন্ডম, যার মূল্য চল্লিশ টাকা এবং যাতে রয়েছে তিন পিস কন্ডম। সেন্সেশন কফি ফ্লেভারের কন্ডম, যা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং সুপার ডটেড কন্ডম, যার মূল্য চল্লিশ টাকা এবং যাতে রয়েছে তিন পিস করে condom. You and me long love, যা লঙ্গার টাইমের জন্য খুবই জনপ্রিয় একটি কন্ডম, যার মূল্য সত্তর টাকা এবং যাতে রয়েছে তিন পিস করে। You and me anatomic condom, যা নন ডটেড একটি কন্ডম, যার মূল্য সত্তর টাকা এবং যাতে রয়েছে তিন piece condom. S M C extreme condom, যা রেড এবং ব্লু কালারের হয়ে থাকে। রেড কালারটি হলো non dotted premium quality condom এবং এটি খুবই হাই কোয়ালিটির একটি কন্ডম এবং কন্ডমটির মূল্য নব্বই টাকা এবং প্রতিটি প্যাকেটে থাকে তিন পিস করে কন্ডম। এটি বর্তমানে প্রায় সকল ফার্মেসিতে গেলেই আপনি পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে এসএমসির এক্সট্রিম ব্লু কালারের কন্ডম। এই কন্ডমটি আলট্রা থিন একটি কন্ডম। আলট্রা থিন হওয়ার পাশাপাশি এটি খুবই প্রিমিয়াম একটি কন্ডম এবং স্কিনি একটি কন্ডম। এই কন্ডমটির প্রাইস হাই, যেমন এর মূল্য নব্বই টাকা, যার প্রতিটি প্যাকেটে রয়েছে তিন পিস করে কন্ডম, যা বাজারের সকল ফার্মেসিতেই পেয়ে যাবেন।
এখন আমরা এসএমসির লাক্সারি কন্ডম নিয়ে দেখাবো, যার নাম আমর গোল্ড। আমর গোল্ড খুবই লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি কন্ডম, যা খুবই লাক্সারি একটি কন্ডম। এই কন্ডমটি দেখতে যেমন লাক্সারি, এর গুণগত মানও তেমন লাক্সারি। এটি খুবই হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির এবং পাশাপাশি এটি একটি হেভি কন্ডম, নন ডটেড। এই কন্ডমটি ন্যাচারাল লেটেক্স অর্থাৎ প্রাকৃতিক রাবার দ্বারা তৈরি এবং যার জন্য এই কন্ডমটির প্রাইসও খুবই হাই। যেমন এই ও কন এই কন্ডমটির মূল্য একশো টাকা, যাতে রয়েছে তিন পিস কন্ডম। আমর ব্ল্যাক, আমর গোল্ডের পাশাপাশি এই ব্ল্যাক কন্ডমটিও খুবই স্পেশাল একটি কন্ডম, যাতে রয়েছে লুব্রিসেন্ট অর্থাৎ এটিতে শীতল তৈল ব্যবহার করা হয়েছে, যার ফলে খুবই আরামদায়কভাবে লাক্সারিভাবে এই কন্ডমটি ব্যবহার করা যায়। এই কন্ডমটি যেমন প্রিমিয়াম হাই কোয়ালিটি, তেমনি এর দাম প্রিমিয়াম। এর কন্ডমের মূল্য একশো টাকা, যাতে রয়েছে তিন পিস করে কন্ডম। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।